স্বাধীনতার জন্য যিনি ছিলেন নিখিল নিঃশ্বাসের গর্জন, যার কণ্ঠ থামাতে পারেনি কারাগারের শক্ত দেয়ালও, তিনি কাজী নজরুল ইসলাম। জাতির জন্য তিনি বলেছিলেন, অন্যায় শাসনের বন্দী সত্যের নিপীড়িত কান্না আমার কণ্ঠে ফুটে উঠেছিল বলেই কি আমি রাজদ্রোহী? এ কান্না শুধু আমার একার নয়, এটা নিপীড়িত নীরব মানুষের সম্মিলিত আর্তনাদ। আমায় ভয় দেখিয়ে এ কান্না থামানো যাবে না। আজ না হোক কাল এই গর্জনই আরেকজনের কণ্ঠে জেগে উঠবে। শত বছর পেরিয়ে ধূমকেতুর সেই আগুন এখনও সময়ের আকাশে জ্বলছে। কথাসাহিত্যিক মোহিত কামাল সম্পাদিত ধূমকেতু
শতবর্ষ পেরিয়ে নজরুলের ধূমকেতু, এটা একটা গবেষণাধর্মী গ্রন্থ।
বইটি শতবর্ষের প্রেক্ষাপটে নজরুলের অপরাজেয় চেতনার এক অসাধারণ দলিল। নতুন প্রজন্মের জন্য এটি শুধু একটি বই নয়, বরং সাহস, প্রতিবাদ আর স্বাধীনতার অপরিহার্য পাঠ। বইটি অর্ডার করতে এখনই ভিজিট করুন rokomari dot com.